নমস্কার, শরৎ রায় অফিসিয়ালে সকলকে স্বাগত জানাই। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর পাঠ্য কবিতা হাট, এইটা নিয়ে একটুখানি আলোচনা করি। তবে তার আগে হাট কবিতাটা সম্পর্কে আলোচনা করতে গিয়ে আমি কবির সম্পর্কে দু চার কথা একটু বলে নিচ্ছি। তা প্রথমে বলবো, হাট কবিতাটা লিখেছেন যে যতীন্দ্রনাথ সেনগুপ্ত। কি বললাম? যতীন্দ্রনাথ সেনগুপ্ত লিখেছি। আর তাকে বলা হয় দুঃখবাদী কবি। কি বলা হয়? দুঃখবাদী কবি। তাকে কি অভিধা, তাকে সবাই কি নামে পরিচিত ছিলেন তিনি? তিনি ছিলেন দুঃখবাদী কবি। হ্যাঁ, বেশ। আরেকটা জায়গা হচ্ছে, আহ তিনি জন্মগ্রহণ করেছিলেন শান্তিপুরের হরিপুর গ্রাম। তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? শান্তিপুরের হরিপুর গ্রাম। ঠিক আছে, এটা। আর যতীন্দ্রনাথ সেনগুপ্ত তিনি কিন্তু রবীন্দ্র সমসাময়িক কবি, কিন্তু রবীন্দ্রনাথের মতন করে তিনি কবিতা লেখেননি। রবীন্দ্রনাথের ঠিক যেভাবে তিনি কবিতা লেখেন তার ঠিক উল্টো পথে, সেজন্য তাদের তাদের বলা হতো রবীন্দ্রেতর কবি। কি বলা হতো? রবীন্দ্রেতর। হ্যাঁ, বেশ। আরেকটা জিনিস হচ্ছে, আহ কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত কোন পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? তিনি কল্লোল পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। কোন পত্রিকা বললাম? কল্লোল পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। হ্যাঁ, আর তার কতগুলো বিখ্যাত কবিতা আছে, সেই বিখ্যাত কবিতাগুলো আমি লিখে ফেলেছি। একটা হচ্ছে মরুমায়া, মরীচিকা, মরুশিখা, নিশান্তিকা, হ্যাঁ, তারপরে সায়ম, ত্রিজামা, এইগুলো এগুলো হচ্ছে সব বিখ্যাত বিখ্যাত কবিতা। এই যতীন্দ্রনাথ সেনগুপ্ত সম্পর্কে কিন্তু বলতে গেলে এই কথাগুলো জানতেই হবে। আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত ছিলেন পেশায় ইঞ্জিনিয়ার। কি ছিলেন? ইঞ্জিনিয়ার। হ্যাঁ, আমি লিখলাম এখানে, তিনি পেশায় কি ছিলেন? তিনি পেশায় ছিলেন ইঞ্জিনিয়ার। তা ইঞ্জিনিয়ার হয়েও কিন্তু তাকে কি সুন্দর কবিতা তিনি লিখেছেন। তা যাই হোক, এবার আমি কবিতাটা একটু পাঠ করি আগে, তারপর আমরা বিষয়টা আলোচনা করবো। হ্যাঁ, ঠিক আছে। কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা কবিতা হাট, এই কবিতাটা আমি একটুখানি পাঠ করি আগে, তারপরে এই বিষয়টা বুঝিয়ে দেবো বাচ্চাদের জন্য। ঠিক আছে। দূরে দূরে গ্রাম দশ বারোখানি, মাঝে একখানি হাট। সন্ধ্যায় সেথা জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ঝাঁট। বেচা কেনা সেরে বিকাল বেলায় যে যাহার যে যাহার ঘরে সবে ফিরে যায়। বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুবের মাঠ। দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে দীপ, আধারেতে থাকে হাট। নিশা নামে দূরে শ্রেণীহারা একা, ক্লান্ত কাকের পাখে।
নদীর বাতাস ছাড়ে প্রশ্বাস পার্শ্বে পাকুড় শাখে। হাটের দোচালা মৃদুল নয়ন, কারো তরে তার নাই আহ্বান। বাজে বায়ু আসি বিদ্রুপ বাঁশি জীর্ণ বাঁশের ফাঁকে। নির্জন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে। দিবসেতে সেথা কত কোলাহল চেনা অচেনার ভিড়ে, কত না ছিন্ন চরণ চিহ্ন ছড়ানো সেই ঠাঁই ঘিরে। মাল চেনা চেনি দর জানা জানি, কানা করে নিয়ে কত টানাটানি, হানাহানি করে কেউ নিল ভরে, কেউ গেল খালি ফিরে। দিবসে থাকে না কথার অন্ত চেনা অচেনার ভিড়ে। কত কে আসিল কত বা আসিছে, কত না আসিবে হেতা। ওপারের লোক নামালে পসরা, ছুটে এপারের ক্রেতা। শিশিরে বিমল প্রভাতের ফল, শত হাতে সহি পরখের ছল। বিকাল বেলায় বিকায় হেলায় সহিয়া নীরব ব্যথা। হিসাব নাহিরে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা। নূতন করিয়া বসার ভাঙা পুরানো হাটের মেলা। দিবস রাত্রি নতুন যাত্রী নিত্য নাটের খেলা। খোলা আছে হাট মুক্ত বাতাসে, বাধা নাই ওগো যে যায় সে আসে। কেহ কাঁদে কেহ গাঁটে কড়ি বাঁধে ঘরে ফিরিবার বেলা। উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা। ঠিক আছে, তো আমি কবিতাটা পাঠ করলাম। এবার আমি কবিতার মানে ষষ্ঠ শ্রেণীর জন্য যেরকম দরকার আমি ঠিক সেই রকম ভাবে আমি খুব সংক্ষেপে সংক্ষেপে কবিতাটা একটু আলোচনা করি। প্রথমে বলা, আমরা হাট বলতে গেলে না, হাট শব্দটার সঙ্গে আরো একটা শব্দ চলে আসে, সেটা হচ্ছে বাজার। হ্যাঁ, হাট বাজার। হাট কিন্তু কোথায় হয়? গ্রামে। হাট কোথায় হয়? গ্রামে। ঠিক আছে, হাট কোথায় দেখা যায়? হাট গ্রামে দেখা যায়। আর বাজার কোথায় দেখা যায়? শহরে। পরিষ্কার বোঝা গেল? তাহলে শহরে দেখা যায় বাজার, আর গ্রামে দেখা যায় হাট। হাট কিন্তু সপ্তাহে একদিন কিংবা দুদিন বসে। হ্যাঁ, গ্রামের মধ্যে একটা নির্দিষ্ট জায়গা থাকে যেখানে সপ্তাহে একবার কিংবা একবার একদিন কিংবা দুদিন কিন্তু বসে। আর বাজার কিন্তু রোজ বসে শহরে। হ্যাঁ, তাহলে দুটোর মধ্যে তফাৎ আছে, হাট এবং বাজারের মধ্যে তফাৎ। এবার আহ কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত যেটা বলছেন যে গ্রামের মধ্যে যে হাট, সে হাটের চেহারা, তার চেহারার বর্ণনা কিরকম হয়, সেই কথাটাই কিন্তু এখানে খুব সুন্দরভাবে কবি তুলে ধরলেন। কিরকম ভাবে দেখো, দূরে দূরে গ্রাম, অনেক দূরে দূরে গ্রাম, মাঝখানে দশ বারোখানি, মাঝে দূরে দূরে গ্রাম দশ বারোখানি, মাঝে একখানি হাট। দশ বারো গ্রামের মাঝখানে কিন্তু একটাই হাট। সন্ধ্যাবেলা সেখানে কিন্তু বসে না, সন্ধ্যায় সেথা জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না। সকালবেলা কেউ এসে ঝাঁটও দিয়ে যায় না, পরিষ্কারও করে যায় না। বেচা কেনা সেরে বিকেলবেলা যে যার মতন ঘরে ফিরে যায়, মানে যার জমিতে যা হয়েছে, যার বাড়িতে যা পাওয়া গেছে সেগুলোকে নিয়ে এসে তারা বেচা কেনা করে, করে নিয়ে তারা ফিরে চলে যায়, যে যাহার ঘরে সবে ফিরে যায়। এবার দেখো সন্ধেবেলা কিন্তু মানে বিকেলবেলা কিন্তু বকের দল ভোরবেলা বেরিয়েছে, তারা কিন্তু সন্ধ্যাবেলা যে যার মতন বাড়ি ফিরে। ঠিক সেই জায়গাটাকে তুলনা করে কবি বলছেন, বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পূবের মাঠ। বক হচ্ছে সাদা রং, সাদার প্রতীক, মানে আলোর প্রতীক। সে আলোর প্রতীক প্রতীক সে কিন্তু ভোরবেলা এসেছে, এবার কিন্তু সে আলোকটা নিয়ে চলে যাচ্ছে, ফিরে যাচ্ছে, আর অন্ধকার ঘনিয়ে আসছে। কি সুন্দর বর্ণনা দেখো। তাই বলছে বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পূবের মাঠ, দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে দীপ, আঁধারেতে থাকে হাট। দূরে দূরে গ্রামে প্রদীপ জ্বলে ওঠে, কিন্তু হাটের কিন্তু কেউ প্রদীপ জ্বালতে আসে না, সেখানে কিন্তু চির অন্ধকার নিমজ্জিত হয়ে থাকে। নিশা নামে দূরে শ্রেণীহারা একা ক্লান্ত কাকের পাখে। এবার দেখো এতক্ষণ কিন্তু বকের কথা বললেন, এবার কিন্তু আরেকটা পাখির কথা বলছে, সেটা হচ্ছে কাক। কাকের রং কেমন? কালো। কালো কি? অন্ধকার, অন্ধকারের প্রতীক। তাহলে ভোরবেলার সূর্যের আলো ফোটার সঙ্গে সঙ্গে বকের কথা বলছে, সেখানে সাদা, সূর্যের দিনের আলোর প্রতীক বক পাখিটা। আর এখানে দেখো রাত্রিবেলা কি বলছে, সন্ধ্যেবেলা কাকের কাকের বর্ণনা দিচ্ছেন। তাই বলছে নিশা নামে দূরে শ্রেণীহারা একা ক্লান্ত কাকের পাখে, নদীর বাতাসে ছাড়ে প্রশ্বাসে পার্শ্বে পাকুড় শাখে। নদীর নদীর পাড়ে পাকুড় গাছ আছে, সে পাকুড় শাখার মধ্যে সেই বাতাস নিঃশ্বাস দিচ্ছে, সে দোল খাচ্ছে। হাটের দোচালা মদিল নয়ন, কি সুন্দর দেখো বর্ণনা। হাটে তো এরকম আহ কি থাকে, হাটে তো কিছু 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 ঘর তো থাকে যার মধ্যে জিনিসপত্রগুলো রাখা থাকে। তাহলে তার সামনে যে ঝাপটা থাকে না, এই ঝাপটা কিন্তু বন্ধ করে দিচ্ছে। ঝাপটা তুলে দেওয়া মানে যে তার চোখ চোখটাকে খুলে ফেলা, আর ঝাপটাকে বন্ধ করে দেওয়া মানে চোখের পাতার পলক পড়ে যাওয়া। হ্যাঁ, এইটা বর্ণনা দিচ্ছেন। তাই বলছেন দেখো, হাটের দোচালা মদিল নয়ন। হাটের দোচালা, দোচালা মানে দুটো চালা, দোচালা মদিল নয়ন, কারো তরে তার নাই আহ্বান, বাজে বায়ু আসি বিদ্রুপ বাঁশি জীর্ণ বাঁশের ফাঁকে। এই যে হাটের মধ্যে যে ঘরগুলো আছে না, যে বাঁশের চালাগুলো, তার মধ্যে তো অনেক ছিদ্র ছিদ্র হয়ে গেছে বাঁশগুলোর মধ্যে, আর ছোট ছোট ছিদ্র, তার ভেতরে শোঁ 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 করে বাতাস বইছে, কিন্তু কেউ তাকে কারোর জন্য কিন্তু অপেক্ষা করছে না। তাই বলছে বাজে বায়ু আসি বিদ্রুপ বাঁশি জীর্ণ বাঁশের ফাঁকে। জীর্ণ মানে অনেকদিন পূর্ণ হয়ে গেছে, জীর্ণ বাঁশের ফাঁকে। নির্জন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে।
তাহলে একটা কাক কা কা করতে করতে চলে গেল, মানে কবি বুঝিয়ে দিচ্ছেন, দেখো কি সুন্দর দুটো পাখি, দুটো পাখির কথা, একটা হচ্ছে বক, হ্যাঁ, আর একটা হচ্ছে কাক। তাহলে বক যেটা সেটা সকালবেলা ভোরবেলাকার প্রতীক, আর এখানে কাক হচ্ছে অন্ধকার সন্ধ্যাবেলাকার প্রতীক। হ্যাঁ, দিবসেতে সেথা কত কোলাহল চেনা চেনি, চেনা অচেনার ভিড়ে, কত না চিহ্ন চরণে চিহ্ন ছড়ানো সেই ঠাঁই ঘিরে। দিনের বেলা এই হাটে কিন্তু কত লোকজন আসে, কত কথা হয়, হ্যাঁ, একটা গম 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 করে গুঞ্জন একটা শব্দ কিন্তু শুনতে পাওয়া যায়। আর কত লোক আসছে মানে চরণ চিহ্ন তো পড়ছেই, হ্যাঁ, ছড়ানো সেই ঠাঁই ঘিরে। মাল চেনা চিনি দর জানা জানি কানা করে নিয়ে কতটা, কেউ কেউ হয়তো বলছে এই এত দেবো না, এত কম করো, কেউ বলছে না এত আমাকে এত বেশি দিতেই হবে। এই যে দর কষাকষি, হ্যাঁ, টানাটানি দর কড়াকড়ি, হ্যাঁ, কানাকড়ি নিয়ে কত টানাটানি। হানাহানি করে কেউ নিল ভরে, কেউ বা রাগারাগি করে সব মাল নিয়ে চলে গেল, কেউ গেল খালি ফিরে, কেউ বা হয়তো ঠিক লাভ করতে পারো না, শূন্য হাতেই ফিরে চলে গেল, না এত দাম কি করে নেবে, তাই সে ফিরে চলে গেল। দিবসে থাকে না কথার অন্ত চেনা অচেনার ভিড়ে, কে কাকে যা খুশি তাই বলে দিচ্ছে, হ্যাঁ, নানান কথাবার্তা সেখানে চলছে চেনা অচেনার ভিড়ে। কত কে আসিল কত বা আসিছে কত না আসিবে হেথা, ওপারের লোক নাপালে নামালে পসরা ছুটি এপারের ক্রেতা। আরে তুমি এখানে নামাচ্ছ না কেন, এখানে এটা আমাদের জায়গা, এ নিয়ে যে একটা তর্ক বিতর্ক, হ্যাঁ, এই তর্ক বিতর্কের জায়গাটাও কিন্তু হাটের মধ্যে দেখতে পাওয়া যায়। এবার দেখো ফল, এবার দেখো পসরা, যে জিনিসগুলো নিয়ে এসেছে হাটে বাজারে বিক্রি করতে সেইগুলো সম্পর্কে বলছে। শিশির বিমল প্রভাতের ফল, শিশির বিমল, ভোরবেলা শিশির পড়েছে, বিমল, তার মধ্যে একটুও কিন্তু কলঙ্ক নেই, একটুও দাগ নেই, একদম সতেজ। প্রভাতের ফল শত হাতে সহি পরখের, সবাই এসে একটা জিনিস তুলে নিয়ে হাত দিয়ে দেখছে সুন্দর করে পরখ করে, ব্যাস ওতে কিন্তু আস্তে আস্তে হাতটা কিন্তু মলিন হয়ে যাচ্ছে ফলটা। বিকাল বেলায় বিকার বিকায় হেলায় সহিয়া নীরব ব্যথা, সকালবেলা যে এত সুন্দর জিনিস কিনে নিয়ে এসেছে সেই জিনিসটা কিন্তু বিকেলবেলা অনেকটাই মলিন হয়ে যাচ্ছে, অনেকটা নোংরা হয়ে যাচ্ছে, অনেকটা নিস্তেজ হয়ে যাচ্ছে, তখন কিন্তু খুব কম দামে সেই জিনিসটাই বিক্রি হয়ে যাচ্ছে। হিসাব নাহিরে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা, কেউ কিন্তু হিসেব রাখে না। হাটে কজন লোক এলো কজন লোক গেল তার কিন্তু কেউ ক্রেতা বিক্রেতার হিসেব রাখে না। এইবার কিন্তু একটা দার্শনিক কথা কিন্তু কবি বলছেন। এবার এবার দার্শনিক কথা কি বললাম, দার্শনিক, হ্যাঁ, এই দার্শনিক কথাটা কিন্তু এইবার কবি বলছেন। দেখো শোনো কি বলছে, নতুন করিয়া বসা আর ভাঙা পুরানো হাটের মেলা, দিবস রাত্রি নূতন যাত্রী নিত্য নাটের খেলা, খোলা আছে হাট মুক্ত বাতাসে, বাধা নাই ওগো যে যায় সে আসে, কেহ কাঁদে কেহ গাঁটে কড়ি বাঁধে ঘরে ফিরিবার বেলা। উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা। এই জায়গাটা কিন্তু দার্শনিক কথা কবি বলেছিলেন, হাটের কথা বলছেন। হাট বলতে বলতে কিন্তু আমাদের এই যে সুন্দর পৃথিবীটা দেখছি না, এই সুন্দর পৃথিবীতে তো আমরা সবাই জন্মগ্রহণ করি, আবার জন্মগ্রহণ করার পর আমরা মৃত্যুবরণ করি, তাই না? তাহলে এই যাওয়া আর আসা, নতুন করিয়া বসা আর ভাঙা, নতুন করে কেউ জন্মগ্রহণ করছে ও নতুন করে কেউ পৃথিবী থেকে বিদায় নিচ্ছে। তাই নতুন করিয়া বসা আর ভাঙা, পুরানো হাটের মেলা, হাট কিন্তু একই আছে, পৃথিবীটা কিন্তু একই আছে। দিবস রাত্রি নূতন যাত্রী, দিবস সকাল থেকে রাত্রি পর্যন্ত এই জন্ম আর মৃত্যুর যে খেলা, জন্ম মৃত্যুর খেলা কিন্তু চলছে, নিত্য নাটের খেলা, প্রত্যেক দিনকার কিন্তু এই নাটক চলছে মানুষের জীবনে। খোলা আছে হাট মুক্ত বাতাসে, বাধা নাই ওগো যে যায় সে আসে। যে যায়, যদি মানুষ জন্মান্তরবাদে বিশ্বাসী হয় না, তাহলে কিন্তু মানুষ বলবে এটা যে মানুষ জন্মগ্রহণ করছে, মৃত্যু হবে, আবার সে কোনো না কোনো ভাবে আবার এই পৃথিবীতে ফিরে আসবে, তাই না? কেহ কাঁদে কেহ গাঁটে কড়ি বাঁধে। দেখো এই পৃথিবীতে সবাই তো সুখ সমৃদ্ধি শান্তিতে জীবনযাপন করে দিন অতিবাহিত করতে পারে না, কারো তো কারো কারো তো দুঃখ, জীবনে দুঃখ আছে, ব্যথা আছে, বেদনা আছে, কষ্ট আছে। যারা জীবনে সফল হয় তারা হাসতে হাসতে পৃথিবী থেকে বিদায় নেয়, আর যারা অসফল হয় তাদের মনে কষ্ট দুঃখ নিয়ে কিন্তু তারা ফিরে যায়, তাই না? বাধা নাই ওগো যে যায় ফিরে আসে, যে যায় সে আসে, কেহ কাঁদে কেহ গাঁটে কড়ি বাঁধে ঘরে ফিরিবার বেলা। ঘরে ফিরিবার বেলা মানে মহাকাশ, মহাশূন্য, মহা জন্মান্তরবাদের যে যদি কথাটা আমরা বিশ্বাস করি, তাহলে কিন্তু এই যে জন্ম আর মৃত্যুর যে শৃঙ্খল, যে চেনটা আছে, সেই যাওয়া আর আসা, যাওয়া আর আসা, এই। তাই কবি বলছেন উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা, চিরকাল কিন্তু এই একই খেলাই চলছে মানব জীবনে। ঠিক আছে, বোঝা গেল? তাহলে আমরা এই কবিতাটার মধ্যে কিন্তু দুটো পাখির কথা পেলাম, একটা হলো বক, বক পাখি, আর একটা হচ্ছে কাক পাখি। তাহলে বকটা কিসে, বক কিসের প্রতীক? ভোরবেলাকার প্রতীক, সূর্যের আলোর প্রতীক। আর কাক কি? অন্ধকারের প্রতীক। হ্যাঁ, কাক হচ্ছে অন্ধকারের প্রতীক। আর গ্রামে বসে কি হাট, আর শহরে বসে কি বাজার। হ্যাঁ, আর কবিকে কি বলা হয়েছে, কোন অভিধায় অভিহিত করা হয়? দুঃখবাদী কবি বলা হয়। আর যতীন্দ্রনাথ সেনগুপ্ত, যতীন্দ্রনাথ সেনগুপ্ত হাট কবিতার মধ্যে আসলে মানব জীবন চক্রের কিন্তু কথা বলেছেন, মানব জীবনের জন্ম এবং মৃত্যু এবং তার মাঝখানে যে কাজকর্ম, যে সফলতা, ব্যর্থতা, সে মানব জীবনের সফলতা ব্যর্থতার কথা কিন্তু এই কবিতাটার মধ্যে ফুটিয়ে তুলেছেন। ঠিক আছে, যদি কবিতাটা ভালো লাগে তাহলে তোমাদের কি প্রশ্ন আলোচনা করা দরকার একটুখানি বলবে, কমেন্টে লিখবে, আমি আলোচনা করে দেবো। ঠিক আছে, okay, best of luck, thank you, good night.